খুব বেশি পছন্দের মানুষও নানান কারণে মন থেকে উঠে যায়, তাও এমনভাবে উঠে যায়, মানুষটা খুব পছন্দের মানুষ ছিল এটা ভাবতেও বিরক্ত লাগে।
صدقني ولا تنطق، خلها تنطق بطقة.
দিনের আলোতে এমন কিছু করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, এবং রাতের আঁধারে এমন কিছু করো না যাতে দিনের বেলায় মুখ লুকিয়ে চলতে হয়। অতএব একেবারেই সংক্ষিপ্ত একটা জীবন আমাদের। তো আমরা যদি চেষ্টা করি তাহলে হয়তোবা নিজের মতো করে চলতে পারবো এবং নিজের মন যা চায় তাই করতে পারবো। আর যদি আমরা আরেকটু চেষ্টা করি এবং ক্ষণিকের জীবন এটা ভাবি, আর ভাবি যে আমাদের মৃত্যু একেবারেই সন্নিকটে, তাহলে হয়তোবা হাজারো অপরাধ থেকে আমরা বেঁচে যেতে পারি। শুধুমাত্র আমাদের প্রচেষ্টাই আমাদেরকে সঠিক পথে নিয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবেগী মানুষজন খুব বেশি ঠকে যায়, কারণ আবেগ মানুষকে অন্ধভাবে বিশ্বাস করতে শেখায়, আর এই বিশ্বাসের সুযোগ নিয়ে স্বার্থপর মানুষগুলো মানুষকে ধোঁকা দিতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অতএব স্বার্থপর মানুষগুলো থেকে সাবধান থাকা উত্তম বলে মনে করি। অর্থহীন মানুষের জীবন হলো ফুটবলের মতো, যেই সুযোগ পায় সেই লাথি মারার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, কথাটা তেতো হলেও শতভাগ সত্য বলে মনে হয়। সত্য কথাকে মিথ্যা বানিয়ে দেয় ষড়যন্ত্রকারীরা এবং মিথ্যা কথাকে সত্য বানিয়ে দেয় কিছু দুর্নীতিবাজরা। অতএব সত্যের তুলনায় মিথ্যার সংখ্যা বেশি হওয়াটা একেবারেই স্বাভাবিক বলে মনে হয়। যাদের মধ্যে অহংকার আছে তারা কখনোই নিজের ভুল দেখতে পায় না এবং অন্যের মধ্যে যে গুণটুকু আছে সেগুলোও দেখতে চায় না। এটাই হলো স্বার্থপর মানুষের প্রধান চরিত্র।
যারা জীবিত মানুষের খোঁজখবর নেয় না, কিন্তু মৃত্যুর পর ঠিকই অতিরঞ্জিত ভালোবাসা দেখায়, তাদের মধ্যে আর শকুনের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই বললেই চলে। কাউকে বিশ্বাস করে মানুষ হয়তো অনেক সময় ঠকে যায়, কিন্তু ঠকে যাওয়া মানুষটা অনেক কিছু শিখেও যায়, যেটার বহির্প্রকাশ নাও ঘটতে পারে। মানুষ কখনোই একা চলতে পারে না। সেই হিসাবে আমি একজন মানুষের সাথে মিলেমিশে পথ চলার চেষ্টা করি, তবে স্বার্থের জন্য কোনো মানুষের সাথে চলি না। যাদেরকে ভালোবাসি, সেটা মন থেকে ভালোবাসি। মানুষের আসল রূপ তো তখনই বুঝতে পারবেন যখন বিপদের সম্মুখীন হবেন, কারণ সুখের সময় সকল মানুষই কম বেশি আপনজন হয়, আর এটা গল্পে নয়, বাস্তবে আরো বেশি স্বচ্ছতা পাওয়া যায়। পৃথিবীতে মানুষই কেঁদে কেঁদে জন্মায়, অভিযোগ করতে করতে বেঁচে থাকে, আর আফসোস করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। জীবন অনেক গুরুত্বপূর্ণ, যা হয়তো আমরা অনেকেই বুঝি না। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার এবং বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা, আর গরিবের কাছে জীবন মানেই হলো একটি সংগ্রাম, যা প্রত্যেকটা নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনে সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়, সংগ্রাম করতে হয় জীবন জীবিকার তাগিদে। তো জীবন মানেই অনেক কিছু, যা হয়তো আমরা বুঝি না। নিজেকে পরিবর্তন করা কঠিন, তবে অসম্ভব কিছু নয়। আবেগ যদি অভিযোগ করতে শেখায়, তাহলে অভিজ্ঞতা চুপ থাকতে শেখায়।
যারা প্রয়োজনে প্রিয়জন বানায়, তারা বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর, কারণ তারা নিজেদের প্রয়োজনে আপন পর ভুলে যায়। সে যেভাবেই হোক, নিজ স্বার্থ বাস্তবায়নের লক্ষ্যে যা করণীয় তাই করতে একটুও দ্বিধাবোধ করে না। কিছু কিছু মানুষ বন্যপ্রাণীর চেয়েও হিংস্র। যেমন রক্তের গন্ধ পেলে হায়না যতটা হিংস্র হয়, টাকার গন্ধ পেলে মানুষ তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়।